আসসালামু আলাইকুম। কোনো প্রকার বায়োসে না যেয়ে আপনার র্যামের যে ডিফল্ট একুশশো তেত্রিশ মেগাহার্টজ আছে, এখান থেকে আপনি কিভাবে বত্রিশ মেগাহার্টজ করবেন সেটি আজকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এই প্রসেসটি শুরু করার আগে আপনার আগে জানতে হবে যে আপনার সিস্টেমের মধ্যে মাদারবোর্ডটি কোন ব্র্যান্ডের আছে। তো সেটা জানার জন্য আপনি এখানে সার্চ অপশন আসবেন এবং এখানে লিখবেন সিস্টেম ইনফরমেশন। এই যে সেকেন্ডে যে ইনফরমেশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার সিস্টেমের নেম, তারপর এই যে সিস্টেম ম্যানুফ্যাকচারার গিগাবাইট টেকনোলজি, তার মানে আমার মাদারবোর্ডটি হচ্ছে একটি গিগাবাইটের মাদারবোর্ড। এখান থেকে আপনি মডেল নাম্বারটি কপি করবেন। কপি করার পর এখন আমাদের মেইন কাজ শুরু। আপনি আপনার ব্রাউজারটি ওপেন করবেন এবং এখানে সে মডেল নাম্বারটি পেস্ট করবেন। এই যে মডেল নাম্বারটি, এখন আমরা সার্চ করব। সার্চ করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই গিগাবাইটের যে অফিসিয়াল সাইটটি আছে সেটি এসে পড়েছে। এখন আমরা এখানে ক্লিক করব। অবশ্যই আপনার মাদারবোর্ডের লাস্ট যে ডিজিটগুলো আছে সেগুলো কনফার্ম করে নেবেন। এভাবে সরাসরি কপি করলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এখন অফিসিয়াল ওয়েব পেজ আসার পর আপনি এখান থেকে সরাসরি সাপোর্টে চলে যাবেন। সাপোর্টে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকবে, এগুলো দেখে কনফিউজড হবেন না, ইউটিলিটিতে চলে যাবেন এবং এখানে আসার পর আপনি এখান থেকে খুঁজবেন এই যে ইজি টুল। এই ইজি টুল সফটওয়্যারটা আপনি গিগাবাইটের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে অ্যাপ সেন্টার থেকেও পারবেন, বাট সেটাও আলাদা অনেক ঝামেলা। জাস্ট ইজি টুল সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করছি। তো আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন এটি জাস্ট আমরা ক্রস করব। ক্রস করার পর আমরা যেখানে ফাইলটি ডাউনলোড করেছি সে নেভিগেট করব। এই যে এখন এই সফটওয়্যারটি আপনি এখান থেকে এক্সট্র্যাক্ট করে নেবেন। এখন এখানে আসার পর আপনি আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর রান এস অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। এখন চলুন চেক করা যাক এটি ইনস্টল হয়েছে কিনা। আমরা এখানে ইজি টুল লিখে সার্চ করলাম, এই যে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব এবং এসবগুলো সব ক্রস করে দিলাম। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইজি টুল সফটওয়্যারটি আছে, এটি ওপেন হয়ে গেছে। এখন এখানে আপনাকে একটা মেসেজ পাঠাবে যে it is a must to disable memory integrity. এখন আপনি এখানে জাস্ট ইয়েসে ক্লিক করবেন এবং সে বলবে যে আপনার সিস্টেমটি রিস্টার্ট করুন। তো আমরা আমাদের সিস্টেমটি এখন রিস্টার্ট করে ফেলেছি। এখন আমরা এখানে দেখতে পারবো যে এই যে সিকিউরিটি অপশনটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার যে মেমোরি ইন্টিগ্রিটি সিস্টেমটি এটি অফ হয়েছে কিনা, এটি অফ না হলে কিন্তু আমরা আমাদের যে র্যামের মেগাহার্টজ সেটি বাড়াতে পারবো না। সো আমার এটি অফ হয়ে গেছে। এখন এখান থেকে ক্রস করব, দেন এগেইন সার্চের মধ্যে এসে আমরা ইজি টিউন সফটওয়্যারটি খুঁজবো এবং এখান থেকে ওপেন করব। এখন এই যে সফটওয়্যারটি আমাদের পুরোপুরি ওপেন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে মাদারবোর্ডের মডেল দেখাচ্ছে, মাদারবোর্ডের ভার্সনও দেখাচ্ছে, আমাদের প্রসেসরও দেখাচ্ছে। এইখানে হচ্ছে আমাদের মেইন কাজ। আমাদের যে র্যামটি হচ্ছে সেটি বত্রিশশো মেগাহার্টজের হওয়া সত্ত্বেও এখানে একুশশো মেগাহার্টজের রান হচ্ছে। সো আমরা এখান থেকে অ্যাডভান্স ডিডিআরসিতে চলে যাব। ডিডিআরসিতে যাওয়ার পর আমরা এখান থেকে এই যে xmp profile নামে যে অপশনটি দেখছেন এটি ডিসেবল আছে, এটি জাস্ট আমরা প্রোফাইল ওয়ানে সিলেক্ট করে দেবো এবং এখান থেকে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর সাথে সাথে আপনার কম্পিউটার রিস্টার্ট হবে। আমি আরেকবার দেখাই।
এই যে আমাদের র্যামটি কিন্তু এখনও একুশশো মেগাহার্টসে রান হচ্ছে। তো আমি এখন অ্যাপ্লাইতে ক্লিক করব। এখন সে বলতেছে যে ইজি টোন আমার সিস্টেমটি রিপোর্ট করবে। তো তাহলে দেখা হচ্ছে আবার রিস্টার্টের পরে। তো আমরা আমাদের সিস্টেমটি রিস্টার্ট করে ফেলেছি। এখন আমরা চলুন চেক করা যাক যে আমাদের র্যামটি বত্রিশশো মেগাহার্টসে এসেছে কিনা। এখান থেকে জাস্ট আমরা টাস্ক ম্যানেজারে চলে যাচ্ছি, Performance. এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগে আমাদের বেস ফ্রিকোয়েন্সি ছিল একুশশো এমএচ, এখন সেটি হয়েছে বত্রিশশো মেগাহার্টসে। তো এভাবে আপনি বায়োসে না যেয়েও শুধুমাত্র একটি সফটওয়্যারের সাহায্যে আপনি আপনার র্যামের যে XMP profile সেটি অন করতে পারবেন বা বত্রিশশো মেগাহার্টসে আপনার র্যামটি রান করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের হেল্প করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং অবশ্যই আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।